জায়গাটা শুধু একবার দেখুন, রেড এরিয়া দেখুন, লন্ডভন্ড হতে পারে বাংলা সহ বাংলাদেশ। জানবো বিস্তারিত। দেখুন তেইশ তারিখ মোটামুটি ঘূর্ণিঝড়টা এখানে আস্তে আস্তে চক্র সৃষ্টি করছে। দেখুন এটা কিন্তু বাংলাদেশ, এই যে এটা বাংলাদেশ, আর এই জায়গাটা হচ্ছে ভারত বা ইন্ডিয়া। সো এই জায়গাটায় আপনার মোটামুটি রেড লাইট দিয়ে আপনার চক্র সৃষ্টি করছে তেইশ তারিখ। দেখুন মোটামুটি একটা ঘূর্ণিঝড়ের চক্র বা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে। এবার আমরা যদি চব্বিশ তারিখ দেখি, দেখুন একটু ওয়েট করুন, দেখুন চব্বিশ তারিখ দেখুন কতটা ভয়ঙ্কর হচ্ছে, পুরো লালে লাল, এতটাই ভয়ঙ্কর হবে তা কল্পনার বাইরে। গতি কত দেখুন, গতি দুইশো কিলোমিটার প্রতি ঘন্টায়, এবং এই ঘূর্ণিঝড় মেরাল কিন্তু প্রতিনিয়তই তার গতিপথ পরিবর্তন করছে। দেখুন মাঝে মাঝে এখানে গতি চলে আসছে, মাঝে মাঝে এখানে আঘাত আনছে, প্রতিনিয়তই গতি পরিবর্তন করছে। চব্বিশ তারিখ চব্বিশ তারিখ কিন্তু এই ঘূর্ণিঝড় আস্তে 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 দেখুন দেখুন কিভাবে গতি পরিবর্তন করছে, দেখুন কোথা থেকে কোথা যাচ্ছে। দেখুন এই যে চব্বিশ তারিখ আমরা এখানে দেখি, এখানে ঘূর্ণিঝড় ঘুরছে এবং আস্তে আস্তে সন্ধ্যার পর সন্ধ্যার পর এই ঘূর্ণিঝড় পঁচিশ তারিখ দেখুন আঘাত এনে দিয়েছে। পঁচিশ তারিখ মূলত আঘাত এনে দিয়েছে। এবং এর এরিয়াটা দেখুন, এরিয়াটা দেখুন, রেড এরিয়া দেখুন, এই জায়গাটা হচ্ছে রেড এরিয়া, ঠিক আছে। কাকিনান্দা, কাকিনান্দা এই জায়গাটাই মূল পয়েন্ট এবং চক্র কিন্তু পরিবর্তন হতে পারে। এই যে পুরী, বহরমপুর পুরী দেখুন রেড এরিয়াটা দেখুন, ভয়ঙ্কর রূপ নিতে পারে, ভয়ঙ্কর রূপ নিতে পারে কিন্তু ঘূর্ণিঝড়। দুইশো কিলোমিটার আনুমানিক ধারণা করা হয়েছিল যে একশো থেকে একশো দশ কিলোমিটার হতে পারে, কিন্তু এর গতিবেগ কিন্তু দুইশো কিলোমিটার হতে পারে। দেখুন বাংলাদেশের, আমরা যদি বাংলাদেশে যাই, দেখুন চট্টগ্রাম দিয়ে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হবে। এই দেখুন এরিয়াটা দেখুন, বরিশাল, খুলনা, বারাসাত, হাবড়া, যশোর, এমনিতে কিন্তু বৃষ্টির বেশ ভালো প্রভাব দেখা যাচ্ছে এবং বাতাস কিন্তু প্রচুর থাকবে, বাচা বাতাস প্রচুর থাকবে। জলেশ্বর, ঠিক আছে, এই সাইডে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি দেখা যাবে। ভুবনেশ্বর, পুরী এই সাইডে কিন্তু একদম লণ্ডভণ্ড করতে পারে, খুব সাবধান। তাহলে বর্তমান আপনার চব্বিশ তারিখ দেখুন, চব্বিশ তারিখ মোটামুটি সকাল থেকে আঘাত এনে দেবে, আবার গতিপথ একটু পরিবর্তনও করতে পারে। পঁচিশ তারিখ একদম পুরো দমে কিন্তু আঘাত এনে দেবে এবং ছাব্বিশ তারিখও দেখুন মোটামুটি গতি কমে যাবে, মোটামুটি গতি কমে যাবে। চব্বিশ তারিখ রাত হতে হতে মোটামুটি গতি কমে যাবে। আর মূলত দেখুন ঝড় বৃষ্টি একসাথেই থাকবে। তো ঝড়ের প্রভাবে এতটুকু বলা যায় যে বর্তমানে গতিপথ যেভাবে যাচ্ছে দুইশো কিলোমিটার গতি উঠতে পারে। তবে যদি ঘূর্ণিঝড় মেরাল গতিপথ পরিবর্তন করে তাহলে তো বড়ই ভালো, আর না হলে কিন্তু ভয়ঙ্কর রূপ নিতে পারে ঘূর্ণিঝড় মেরাল, সুপার সাইক্লোনেও পরিণত হতে পারে। সবাই সাবধান থাকুন।